Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা ব্যাংকে মানে আইবিপিএস ব্যাংক তরফ থেকে যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে সেই ভ্যাকেন্সি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এখানে আপনাদের আট হাজার পাঁচশো প্লাস ভ্যাকেন্সি, এখানে আপনাদের এগ্রিকালচার ভ্যাকেন্সি আছে। যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন common recruitment process for recruitment of officer scale one, officer scale two, আর এখানে আপনাদের অফিসার স্কেল থ্রি আছে। তাছাড়া এখানটা দেখেন আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পোস্টগুলো এখানে আছে, যেখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। আর এখানে আপনাদের যেটা এক্সামিনেশান সেন্টারটা হবে এখানে আপনাদের ওয়েস্ট বেঙ্গলে আপনারা পেয়ে যাবেন, মানে আপনারা কলকাতা এক্সাম সেন্টার পেয়ে যাবেন। তাছাড়া এখানে অনেক রকম আপনাদের এক্সাম সেন্টার আছে, সেটা আপনাদেরকে জানাবো। এখানে আপনাদের আট হাজার পাঁচশো প্লাস ভ্যাকেন্সি। তাহলে আপনারা ভিডিওটা পুরো দেখবেন। এখানে আপনাদের সিলেবাস থেকে নিয়ে এজ লিমিট, এডুকেশান কোয়ালিফিকেশান সবকটাই জানাবো। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আগে আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট ডেটসগুলো জানিয়ে দিই। যেমন এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট ডেটস, ফর্মটা অলরেডি স্টার্টেড, যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন সেভেন জুন দু হাজার চব্বিশ থেকে সাতাশ জুন দু হাজার চব্বিশ অবধি আপনারা আবেদন করতে পারেন। যেমন এখানে সবসময় এডিট বা অথবা মডিফিকেশানে একটা টাইমটা দেওয়া হয়, মানে ডেটটা ডেট আর টাইমটা দেওয়া হয়, সেটা আপনারা সেভেন জুন দু হাজার চব্বিশ থেকে সাতাশ জুন দু হাজার চব্বিশের মধ্যে আপনারা কোনো আপনার জায়গায় ভুল হয়ে থাকে তাহলে আপনারা এডিট করতে পারেন। যেমন এখানটা দেখতে পাচ্ছেন পেমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশান, মানে আপনাদেরকে অফলাইন মাধ্যমে পেমেন্ট করতে হবে না, ফর্মে যেটা লাস্ট ডেট সেই অবধি আপনারা অনলাইন পেমেন্ট আপনাদেরকে করতে হবে। এবার অনেক বন্ধুরা এমন আছে যে ট্রেনিং জন্য আবেদন করেন, যারা এসসি এসটি বা ওখানে আপনারা মাইনরিটি হয়ে থাকেন, তাহলে আপনারা একটা ট্রেনিং পাবেন। মানে এই যে আইবিপিএস ব্যাংক হলো, ব্যাংক তরফ থেকে একটা ট্রেনিং দেওয়া হয়, সেটা আপনাদের ফ্রি থাকে, ওখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি লাগে না, কোনো চার্জ লাগে না। সেটা আপনারা বাইশ জুলাই থেকে নিয়ে আপনারা সাতাশ জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা যে কোনো একটা ডেটে আপনারা এই ট্রেনিংটা আপনারা করতে পারেন। তাহলে আপনারা এখানটায় অনেক ইম্পর্টেন্ট ডেট আছে, সেই ডেটটা আপনারা পারলে ভিডিও একটু পাউজ করে আপনারা একটু দেখে নেবেন। এবার ব্যাপারটা হলো অনেক বন্ধুদের কোয়ারি থাকে যে একটু সিলেবাসটা দেখে দিলে খুব ভালো হয়। যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন প্রিলি এক্সামিনেশান, যেটা আপনারা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করবেন, যেটা মাল্টিপারপাস পোস্ট যেটা হলো। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন আপনাদের এখানে রিজনিং থাকবে যেটা চল্লিশটা কোশ্চেন চল্লিশটা মার্কস, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে যেটা আপনাদের চল্লিশটা কোশ্চেন চল্লিশটা মার্কস, টোটাল আপনাদের আশিটা কোশ্চেন থাকবে আর আপনাদের আশিখানা মার্কস থাকবে। আপনাদের যেটা ডিউরেশন আপনারা পাবেন পঁয়তাল্লিশ মিনিটে আপনারা সময়টা পাবেন, সেটা আপনাদের আশিখানা কোশ্চেন আর আশিখানা যেটা মার্কস থাকবে সেটার জন্য আপনারা ফর্টি ফাইভ মিনিটস আপনারা টাইমটা পাচ্ছেন। সেটা কোন পোস্টের জন্যে? অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট মাল্টিপারপাস জন্যে।
এবার এখানটা দেখেন অফিসার স্কেল ওয়ান আছে, অফিসার স্কেলের ওয়ানের জন্য সেম আছে আশিখানা কোশ্চেন আশিখানা মার্কস, আর আপনাদের এখানে পঁয়তাল্লিশ মিনিটে আপনারা সময় পাবেন। এবার ব্যাপারটা হলো অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস, যেটা আপনাদের মেন এক্সামটা নেওয়া হবে, যেটা অবজেক্টিভ টাইপ কোশ্চেনগুলো থাকবে, এখানটা আপনাদের কী কী থাকবে, রিজনিং থাকবে, কম্পিউটার নলেজ থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, হিন্দি ল্যাঙ্গুয়েজ থাকবে, আর আপনাদের নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে। সেম আপনাদের চল্লিশটা করে কোশ্চেন এখানে থাকবে আপনাদের পরপর। আর আপনাদের যেমন এখানটা দেখেন রিজনিং মধ্যে চল্লিশটা কোশ্চেন পঞ্চাশখানা মার্কস, কম্পিউটার নলেজ মধ্যে চল্লিশটা কোশ্চেন কুড়িখানা মার্কস, জেনারেল অ্যাওয়ারনেস মধ্যে চল্লিশটা কোশ্চেন চল্লিশখানা মার্কস, ল্যাঙ্গুয়েজ আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ চল্লিশটা কোশ্চেন চল্লিশটা মার্কস, আর হিন্দি ল্যাঙ্গুয়েজ চল্লিশটা কোশ্চেন চল্লিশটা মার্কস, নিউমেরিক্যাল অ্যাবিলিটির মধ্যে আপনাদের চল্লিশটা কোশ্চেন পঞ্চাশটা মার্কস আপনাদের থাকবে। এটা আপনারা মেন এক্সামিনেশানে আপনারা এখানটা টাইমিংটা পাবেন দুই ঘন্টা আপনাদের এখানে পেপারটা থাকবে। সেম আপনাদের এখানটা অফিসার স্কেল ওয়ানের জন্য আপনাদের সেম আপনাদের এখানে কোশ্চেন আর মার্কসগুলো থাকবে, টাইমও আপনাদের এখানে সেম থাকবে। এবার ব্যাপারটা হলো আপনারা যে স্টেট দিয়ে আবেদন করবেন, যে কোনো পোস্ট যে স্টেট দিয়ে আবেদন করবেন সেখানকার আপনাদের ল্যাঙ্গুয়েজ আপনাদের জানতে হবে, যেটা আপনাদের ভার্সান অফ টেস্ট এখানটা আপনারা দেখতে পাচ্ছেন, মিডিয়াম মিডিয়াম অফ এক্সামিনেশান কোন ল্যাঙ্গুয়েজে হবে। যেমন এখানটা আমরা ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ইংলিশ, হিন্দি আর বেঙ্গলি আপনার ল্যাঙ্গুয়েজ এখানে টেস্টের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন। অফিসার স্কেল টু, তারপরে আপনাদের এখানটা দেখতে পাচ্ছেন সেই সব এক্সামের জন্য এখানে আপনাদের সিলেবাসটা দেওয়া আছে, একটু আপনারা পাউজ করে দেখে নেবেন। যদি আপনাদের পুরোটাই বলি তাহলে ভিডিও অনেকটি লং হয়ে যাবে, তাহলে পারলে আপনারা যদি দেখতে চান তাহলে একটু পাউজ করে দেখে নেবেন। সেম এখানটা অফিসার স্কেল থ্রি এখানটা আছে, সেটা একটু আপনারা চেক আউট করে নেবেন। এবার এখানটা দেখেন আপনাদের এখানে এজ লিমিট কত লাগবে। এজ লিমিট যেমন এখানটা দেখতে পাচ্ছেন অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট মাল্টিপারপাস আঠেরো বছর থেকে নিয়ে আঠাশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। যারা S C S T candidate, O B C candidate, যেটা গভর্নমেন্ট রুলস অনুযায়ী আপনারা ছাড়টা পেয়ে যাবেন। এসসি এসটি হয়ে থাকলে আপনারা তেত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারেন, ওবিসি থাকলে একত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। যদি আপনারা officer scale one assistant manager পোস্টের জন্য আবেদন করেন, আঠেরো বছর থেকে নিয়ে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। তারপরে এখানটা দেখতে পাচ্ছেন যতগুলো গ্রুপ এ অফিসার পোস্টগুলো হলো সেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, যেটা officer officer scale two manager post, এখানে আপনাদের এজ লিমিট একুশ বছর থেকে নিয়ে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। সেম এখানটা আপনারা দেখতে পাচ্ছেন যারা অফিসার স্কেল থ্রি জন্য আবেদন করবেন সিনিয়র ম্যানেজার, এখানে আপনাদের একুশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এসসি এসটি থাকলে আপনারা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারেন, ওবিসি থাকলে আপনারা তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। যেটা আপনাদেরকে বললাম আপনারা ছাড়টা পেয়ে যাচ্ছেন। এসসি এসটি থাকলে পাঁচ বছর, ওবিসি থাকলে তিন বছর, পিএইচ এক্স সার্ভিসম্যান থাকলে এখানে আপনাদের দশ বছরে আপনার ছাড়টা পেয়ে যাচ্ছেন। এবার আপনাদের কোয়ালিফিকেশান কী লাগবে? অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করেন মাল্টিপারপাস যেটা হলো, এখানে আপনাদের গ্র্যাজুয়েশান যদি আপনারা পাস হয়ে থাকেন অ্যানি স্ট্রিম, তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন।
আর্টস, সায়েন্স, কমার্স এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে। যদি আপনারা officer scale one post, assistant manager পোস্টের জন্য আবেদন করেন তাহলে আপনাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে। তার সাথে এখানে প্রিফারেন্সে এখানটা দেখতে পাচ্ছেন degree in agriculture, horticulture, forestry, animal husbandry. তারপরে এখানটা অনেকগুলো এখানে কোয়ালিফিকেশান ডিটেলস আছে, একটু আপনারা চেক আউট করে নেবেন। তারপর এখানটা দেখতে পাচ্ছেন officer scale two general banking officer, এখানে আপনার গ্র্যাজুয়েশন পাস হতে হবে, কিন্তু গ্র্যাজুয়েশনের মধ্যে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এবার এটা আবেদন করার জন্যে আপনাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগবে? যদি আপনারা officer scale one two থ্রির জন্য আবেদন করেন তাহলে এখানটা আপনাদের অ্যাপ্লিকেশান ফি সেম আছে, সাড়ে আটশো টাকা আপনাদের অ্যাপ্লিকেশান ফি লাগবে। আর এসসি এসটি হয়ে থাকলে একশো পঁচাত্তর টাকা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। সেম আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য সেম আছে, আপনাদের সাড়ে আটশো টাকা ফি লাগবে। এসসি এসটি হয়ে থাকলে একশো পঁচাত্তর টাকা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। এবার আপনারা আবেদন কি করে করবেন? এটা আবেদন করার জন্য আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে, যেটা আপনার ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। এরকম আপনাদের ইন্টারফেস হবে। যদি আপনারা চান যে how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। ফার্স্ট অফ অল এখানটা দেখেন আপনাদেরকে পাসপোর্ট সাইজে ফটো আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, লেফট থাম ইমপ্রেশন আপলোড করতে হবে, আর আপনাদেরকে হ্যান্ড রিটেন ডিক্লারেশন যেটা হলো সেটা আপনাদেরকে আপলোড করতে হবে। এবার এখানটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ভ্যাকেন্সি আছে, কোন কোন স্টেটের মধ্যে কতগুলো ভ্যাকেন্সি, আর এখানটা আপনাদের category general wise, category general, O B C, S C, S T, এখানে কতগুলো ভ্যাকেন্সি আছে। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস যেটা পোস্ট হলো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ভ্যাকেন্সি আছে, কোন পোস্টের মধ্যে, কোন স্টেটের মধ্যে ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সিগুলো দেওয়া আছে। একটু আপনার ভিডিও পজ করে দেখতে পারেন। আপনাদেরকে ওয়েস্ট বেঙ্গলটা দেখে দিচ্ছি। এখানটা যেমন দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল এখানে অপশান আছে, এখানে ওয়েস্ট বেঙ্গলে যেমন দেখতে পাচ্ছেন এখানে টোটাল কত ভ্যাকেন্সি আছে সেটা এখানে অল টোটাল এখানটা ক্যালকুলেট করা আছে। তাহলে আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে যদি আবেদন করতে চান তাহলে এখানে আপনারা ভ্যাকেন্সিগুলো পেয়ে যাচ্ছেন। যেমন এখানটা দেখেন অফিসার স্কেল ওয়ানের জন্যে যদি আপনারা অফিসার স্কেল ওয়ানের জন্য আবেদন করেন তাহলে এখানটা আপনারা তাহলে ওয়েস্ট বেঙ্গলও এখানে ভ্যাকেন্সি আছে, এখান থেকে আপনারা আবেদন করতে পারেন। এবার এখানটা দেখেন আপনারা এক্সামিনেশান সেন্টার যেটা হলো সেটা আপনারা কোন কোন জায়গা পাচ্ছেন। এখানে আপনারা যে স্টেট দিয়ে আবেদন করবেন সেখানকার আপনারা এক্সামিনেশান সেন্টার আপনারা পেয়ে যাবেন। যেমন এখানটা দেখতে পাচ্ছেন লাস্টের দিকে আপনাদের ওয়েস্ট বেঙ্গলে অপশান আছে, যেমন আপনাদেরকে বললাম এখান থেকে যদি আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল থেকে কোন কোন জায়গা এক্সামিনেশান সেন্টার পাবেন, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া। আপনারা যদি চান যে একটা how to apply video তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা আপনারা ক্লিক করে রাখবেন।